কিছুক্ষণ উসখুস করিবার পর তিনি উঠিলেন, কাগজের টুকরাটি কুড়াইয়া লইয়া ফিরিয়া আসিয়া বসিলেন। কাগজে সংবাদ কিছু নাই, কেবল বিজ্ঞাপন। সন্ন্যাসী তাহাতেই তন্ময় হইয়া গেলেন। সৃজনে আপনাদের স্বাগত। আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা সন্ন্যাস। তাহলে এবার শুরু করি। সংবাদপত্রের ব্যক্তিগত স্তম্ভে একটি বিজ্ঞাপন দেখিলাম, বাবা, মা মারা গিয়াছেন, আপনি এবার ফিরিয়া আসুন। শ্রী রামধন ঘোষ, ফুলগ্রাম, বাঁকুড়া। সংবাদপত্রের এই স্তম্ভটি আমার প্রিয়, রোজই পড়ি। ছেলে ম্যাট্রিক ফেল করিয়া পলায়ন করিয়াছে, পিতা বিজ্ঞাপন দিতেছেন, ফিরিয়া এসো, বেশি মারিব না। এ ধরনের বিজ্ঞাপন প্রায়ই বাহির হয়, কিন্তু পুত্র পিতাকে অভয় জানাইয়া ফিরিয়া আসিতে বলিতেছেন, ইহা সম্পূর্ণ নূতন। আমার কল্পনা উত্তেজিত হইয়া উঠিল। দেখিলাম হিমালয়ের সানুদেশে গিরিগুহার সম্মুখে পাঁচজন সন্ন্যাসী বসিয়া আছেন। মাঝখানে ধুনি জ্বলিতেছে। সন্ন্যাসীদের চেহারা তপকৃশ, মাথা হইতে বটগাছের ঝুড়ির মতো জটা নামিয়াছে। তাহারা মিটিমিটি চক্ষে নিবাত নিষ্কম্প দীপশিখার ন্যায় অবস্থান করিতেছেন। কিন্তু দেহ যতই নিষ্কম্প হোক, আজ তাহাদের মন চঞ্চল। ধ্যান ধারণায় চিত্ত সমাহিত হইতেছে, কারণ গাঁজা ফুরাইয়া গিয়াছে। গুহা হইতে কয়েক ক্রোশ দূরে একটি ক্ষুদ্র শহর আছে। একজন সন্ন্যাসী সেখানে গাঁজা আনিতে গিয়াছেন। বাকি পাঁচজন কান খাড়া করিয়া অপেক্ষা করিতেছেন। দীর্ঘকাল কাটিবার পর অদূরে নিম্নাভিমুখে নুড়ি গড়াইয়া পড়ার শব্দ হইল। কেহ আসিতেছে। একজন সন্ন্যাসী উঠিয়া উঁকি মারিয়া দেখিয়া আসিলেন। তাহার মুখে হাসির আভাস দেখিয়া অন্য সন্ন্যাসীরা বুঝিলেন গাঁজা আসিতেছে।
অবিলম্বে ষষ্ঠ সন্ন্যাসী আসিয়া উপস্থিত হইলেন। ঝুলি হইতে একটি পুরুষ্টু কাগজের মোড়ক বাহির করিতেই অপেক্ষমান সন্ন্যাসীরা বিদ্যুৎ বেগে নিজ নিজ ঝুলি হইতে গাঁজার কলিকা বাহির করিলেন। দেখিতে দেখিতে গঞ্জিকার ধূম গন্ধে হিমালয়ের সানুদেশ আমোদিত হইয়া উঠিল। গাঁজার কলিকা নিঃশেষিত হইলে সন্ন্যাসীরা আবার ভাববিযুক্ত হইয়া যোগাসনে বসিলেন। মুখমণ্ডল প্রসন্ন, মন কুটস্থ চৈতন্যের আশেপাশে ঘোরাঘুরি করিতেছে। একটি সন্ন্যাসীর কিন্তু চিত্ত স্থির হইল না। গাঁজার মোড়ক খবরের কাগজের ছিন্নাংশটা অদূরে পড়িয়াছিল। তাহার মন বারবার সেদিকেই উঁকিঝুঁকি মারিতে লাগিল। সন্ন্যাসী যখন গৃহস্থাশ্রমে ছিলেন তখন লেখাপড়া শিখিয়াছিলেন। কিছুক্ষণ উসখুস করিবার পর তিনি উঠিলেন, কাগজের টুকরাটি কুড়াইয়া লইয়া ফিরিয়া আসিয়া বসিলেন। কাগজে সংবাদ কিছু নাই, কেবল বিজ্ঞাপন। সন্ন্যাসী তাহাতেই তন্ময় হইয়া গেলেন। তারপর হঠাৎ একটি বিপুল হর্ষধ্বনি করিয়া তিনি লাফাইয়া উঠিলেন। অন্য সন্ন্যাসীদের চটকা ভাঙিয়া গেল। তাহারা বিরক্ত চক্ষু তুলিয়া সন্ন্যাসীর পানে চাহিলেন। সন্ন্যাসী তখন খবরের কাগজটি পতাকার মতো ঊর্ধ্বে নাড়িতে নাড়িতে নৃত্য করিতেছেন। একজন প্রশ্ন করিলেন, কি হল? সন্ন্যাসী ক্ষণেকের জন্য নৃত্য সম্বরণ করিয়া বলিলেন, মরেছে মরেছে, লাইন ক্লিয়ার বলিয়া আবার নাচিতে লাগিলেন। কে মরেছে? বউ, খান্ডার রণচণ্ডী মরেছে। আমি চললাম, ঘরে ফিরে চললাম। সন্ন্যাসী নাচিতে নাচিতে অদৃশ্য হইলেন। কাগজখানা পড়িয়া রহিল। অন্য পাঁচজন সন্ন্যাসী স্তব্ধ হইয়া বসিয়া রহিলেন। ধীরে ধীরে সকলের মুখে বিষাদের ছায়া পড়িল। একজন হাত বাড়াইয়া কাগজটি তুলিয়া লইলেন, আগাগোড়া পড়িলেন, কিন্তু তাহার নৃত্য করিবার মতো কোনো বিজ্ঞাপনই তাহাতে নাই। একে একে সকলেই কাগজটি দেখিলেন। সমবেত নাসিকা হইতে দীর্ঘ নিঃশ্বাস বাহির হইল। তারপর তাহারা আর এক দফা গাঁজা চড়াইলেন। সন্ন্যাসীদের সন্ন্যাস গ্রহণের মূল তত্ত্ব গুহায় নিহিত। এ বিষয়ে পরিসংখ্যান রচনা করা প্রয়োজন। দেশে যে সাধু সন্ন্যাসী বাড়িয়াই চলিয়াছে, ইহার কারণ কি?